ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমরা নিয়ে আসলাম শীতকালীন কিছু হেয়ার ড্রায়ার, যে হেয়ার ড্রায়ারগুলো দিয়ে আপনারা আপনাদের গোসলের পরে ভিজা চুলকে দ্রুত সময়ের মধ্যে শুকিয়ে নিতে পারবেন এই হেয়ার ড্রায়ারগুলো দিয়ে। যে হেয়ার ড্রায়ারগুলোতে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোম্পানির, যেগুলোর সম্পর্কে আমি এখন আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যে হেয়ার ড্রাইটা নিয়ে আমরা আলোচনা করব, এটা হচ্ছে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের হেয়ার ড্রাই। যে প্যানাসোনিক ব্র্যান্ডটা হচ্ছে আপনার বাজারের হাই কোয়ালিটির একটা ব্র্যান্ড, অরিজিনাল প্যানাসোনিক। এটা ওয়াট হচ্ছে 1000 ওয়াট। এটা হচ্ছে আপনার ব্লু কালারের একটা লাইট, এটা হচ্ছে ব্লু কালারের কালার। এটা made in Thailand, original Thailand. এখানেও লেখা থাকবে প্যাকেটের গায়ে, আবার বডিতেও লেখা থাকবে মেড ইন থাইল্যান্ড। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা ফিলিপস ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার আছে, এইটা হচ্ছে 1000 ওয়াট। এটা ফোল্ড করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এই হেয়ার ড্রায়ারটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1700 টাকা দিয়ে। এখন যারা আরেকটু কম প্রাইজের মধ্যে ভালো মানের হেয়ার ড্রাই খুঁজতেছেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রাই। যে কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রাইগুলো একটু মানে ভালো, দামে কম। এই যে এই হেয়ার ড্রাইটা হচ্ছে 1000 ওয়াটের একটা হেয়ার ড্রাই। এটার মডেল নাম্বার হচ্ছে 6831। এটা তো নর্মাল এবং হট দুইটাই আছে। এটাও পোর্টেবল, বাস করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা হেয়ার ড্রাই আছে, এটা হচ্ছে 6833। এটা 1600 ওয়াটের, এটাও ফোল্ড করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটা তো নর্মাল এবং হট দুইটাই আছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা রুজিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটাও ফোল্ড করে নেওয়া যায়। এটা 1200 ওয়াটের, এটা হচ্ছে গরম এবং নর্মাল বাতাস দুইটাই আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 1250 টাকা দিয়ে। পাশাপাশি যারা আরেকটু ডিজাইনেবল, স্টাইলিশ, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতেছেন, তাদেরকে বলবো এই নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা যেমন দেখতে যেমন, কোয়ালিটিও তেমন। এটা ইটালিয়ান স্টাইল, এটা কোয়ালিটি। নিয়ামা ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, কারণ এটার 1200 ওয়াটের, এটাতে গরম ঠান্ডা দুইটাই আছে। এটাতে আলাদা আলাদা সুইচ ব্যবহার করছে ঠান্ডার জন্য, গরমের জন্য। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে। পাশাপাশি যারা প্রিন্টিংয়ের কাজ করে, ব্লক শুকাতে চায় তাদের জন্য, অথবা পার্লারে লং টাইম ব্যবহার করে তাদের জন্য এই হেয়ার ড্রাইটা নিতে পারেন। কারণ এই ড্রাইগুলা বাসা বাড়িতে ছাড়া আপনারা যে কোনো প্রিন্টিংয়ের কাজে অথবা বিভিন্ন পার্লারে অথবা বিভিন্ন সেলুনে এগুলা ব্যবহার করে থাকে। এই যে 3000 ওয়াটের এই জুপিটর অরিজিনাল প্রফেশনাল এই হেয়ার ড্রাইটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1800 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা হেয়ার ড্রাই আছে কেমি ব্র্যান্ডের 2376 মডেল 1000 ওয়াটের। এই হেয়ার ড্রাইটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।